আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানতে পেরেছেন যে আমি এখানে কাফিকে নিয়ে কথা বলতে চাই। কাফি, এই কাফি ভাইরাল হয়েছে, সে কুকুরের সাথে ভিডিও করে এবং কয়েল দিয়ে সে ভিডিও তৈরি করে সে ভাইরাল হয়েছে বাংলাদেশে। তো এখন এই কাফি এই মেয়েদেরকে নিয়ে সে এক ধরনের লুতুপুতু করে, ঠিক আছে? মেয়েদেরকে নিয়ে সে বইমেলায়, সেখানে একটা সৌন্দর্য জায়গা, সে সেখানে গিয়ে সে মেয়েদের সাথেই শুধু তার মানে কথাবার্তা হয়, তারপর যে মেয়েদের সাথে সে বেশি মেয়েদেরকে ই করে, ভালোবাসে বেশি, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে এই কাফির একটা ভিডিওতে দেখলাম যে একটা মেয়ের হাত ধরে সে কসলা কসলি করতেছে বা মাখামাখি করতেছে, ঠিক আছে? তো এই মাখামাখি এই কাফি করে সমালোচিত হয়েছে। আর একটা জায়গায় দেখেছি যে একটা মেয়েকে, একটা বোরকা পরা একটা মেয়ে পাশে বসা দাঁড়ানো, এর পাশে হইলে ওই যে আরেকটা মেয়ে, সে শাড়ি পরা ছিল বা ই পরা ছিল এরকম, কিন্তু ওই মেয়েটাকে এই কাফি ছয়টা ফুল দিয়েছে, আর ওই পাশের যে একটা পর্দাশীল মেয়ে ছিল তাকে দেয় নাই। তা আমি এটাকে সমর্থন করি না বা ই করি না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে কাফি বলতেছিল যে বিভিন্ন ধরনের যুক্তি দিতেছিল যে দেখেন আমি তো হাত ধরেছি, ও তো আমার বন্ধু, ফ্রেন্ড, সেই হিসাবে আমি তার হাত ধরেছি। এখন কাফিকে আমি বলতে চাই যে কোনো একটা মানে বেপর্দাশীল একটা নারীর তুমি কি হাত ধরতে পারো? হ্যাঁ বলো। তুমি যদি একজন মুসলমান, করেছো করেছো না? অবশ্যই করেছো। এখন মুসলমানের ঘরে তুমি জন্মগ্রহণ করে তুমি যদি এখন অন্য অন্য লোকেরা বিভিন্ন হাত ধরে হাঁটাহাঁটি করে, বউয়ের হাত ধরে হাঁটাহাঁটি করে, হ্যাঁ, যে যেরকম পারে সেটা হাঁটাহাঁটি করে, ঠিক আছে। এখন অন্য লোকে যদি গু খায়, তা তুমিও কি গু খাবা বলো? হ্যাঁ, তুমি নিজে বাঁচার জন্য অন্য লোকের কথা বলতেছো, অন্যজনের কথা তুমি বলতেছো। এখন আমার কথা হচ্ছে যে তারা যদি গু খায়, তুমি কি গু খাবা কাফি বলো? আর তুমি ওখানে তুমি ভাইরাল হয়ে তুমি এখন লেখক হয়ে গিয়েছো, তুমি কত ইয়ে হয়ে গিয়েছো, সাহিত্যিক মাহিত্যিক কত কিছু ধরনের ইয়ে হয়ে গেছো, ঠিক আছে। আর কথা হচ্ছে যে তুমি একজন মুসলমানের ঘরের সন্তান, তোমাকে আল্লাহ তাআলা, তুমি একজন ভালো একজন ই হয়েছো, জনপ্রিয় হয়েছো, বা মানুষ তোমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। কিন্তু তোমার তুমি হাত দিয়ে কসলা কসলি করো, মেয়েদেরকে নিয়ে যে ভিডিও তৈরি করো, এটা তো মানুষ আশা করে নাই। এটা কি মানুষ আশা করে তোমার কাছ থেকে? হ্যাঁ, এটা তো মানুষ আশা করে না। তারপর তুমি এই একের পর এক, একের পর এক তুমি করেই যাচ্ছ এবং সেটাকে ভুল স্বীকার করছো না। হ্যাঁ, তুমি বলছো যে ওই অমুকে করতেছে, অমুক করতেছে, তাতে কিছু হচ্ছে না। আরে তোমার যদি এত হাত কসলা কসলি করতে যদি মনেই যদি চায় তোমার, তাই তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো। হ্যাঁ, তুমি বিয়ে না করে তুমি আর একটা মেয়ের, অবিবাহিত মেয়েকে নিয়ে তুমি হাত ধরে ই করো, কসলা কসলি করো। আর বন্ধু বন্ধু তোমার তো অনেক ফ্রেন্ড, বন্ধু, অনেক লোক তোমার, ঠিক আছে, তোমার পেজে অনেক ফলোয়ার। হুম, তা তুমি কেন এই ধরনের আচরণ করবা বলো? তুমি কেন এই ধরনের আচরণ করবা? তুমি মুসলমান না? মুসলমানের ঘরের সন্তান না? তুমি মরবা না? হ্যাঁ, আর মেয়ে ছাড়া কি বিয়ে হয় না? মেয়ে দিয়েই ভিডিও করতে হবে ভিউ বানানোর জন্য? মেয়ে ছাড়া কি ভিডিও ভিডিওতে কি ভিউ হয় না? হ্যাঁ, ওই যে আর একজন লোক আছে রিপন, রিপন কি মেয়ে নিয়ে ভিডিও করে নাকি? হ্যাঁ, স্বাভাবিক রিপনের কাছ থেকে তুমি শেখো কিছু। কাফি, তুমি রিপনের কাছ থেকে শেখো যে কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ভিডিও বানাইতে হয়। না, তুমি ভিডিও বানাইতেছো, তুমি করতেছো, হ্যাঁ, ওই বেপরদাশীল নারীদেরকে নিয়ে তুমি একজন মুসলমান ঘরের সন্তান হয়ে তাদেরকে নুনুতু নুতুপুতু করতেছো, এটা কি ইসলামে আছে? হ্যাঁ, এটা কি আছে ইসলামে? তুমি এমন করতেছো কেন?
তোমার এই ধরনের আচরণ নিয়ে আমরা নিন্দা জানাই এবং আমি বাধ্য হয়েছি লাইভে এসে তোমার এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। তোমার এই বিষয়টা কথা বলা খুবই প্রয়োজন ছিল, তাই লাইভে আসলাম এবং তোমার এই বিষয়টা নিয়ে আমি কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।